ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারে এটা তৈরি করছে, 40% তারা পেয়ে গেছে, এখন বাকিটা হচ্ছে সেল করলে ফান্ডে জমা হবে।
ও,
আবার
রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ।
সশ্রম দণ্ডে দণ্ডিত কয়েদিদের
আমাদের কাছে মনে হতে সবই তো সুন্দর বলে।
জেলখানার কয়েদিরাও টাকা উপার্জন করতে পারে জেলে বসেই, এবং এই কাজটি করলে তাদের সাজার মেয়াদও কমিয়ে দেওয়া হয়। জি ঠিকই শোনাচ্ছেন, কয়েদিরাও টাকা উপার্জন করতে পারে। আপনাদের মতো আমিও আকাশ থেকে পড়েছিলাম কথাটি প্রথম শোনার পর। এই আশ্চর্যজনক ঘটনা আসলেই কি ঘটে, আর ঘটলেও কিভাবে? এই কঠিন প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকুন। আর যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্বে। ছোটবেলা থেকেই শুনতে শুনতে মনের মধ্যে গেঁথে গিয়েছে জেলখানা মানেই শুধু সাজা আর কষ্ট। যুগের পরিবর্তনের সাথে সাথে অনেক নিয়ম কানুনেরও পরিবর্তন হয়েছে, তাই চাইলে কয়েদিরাও উপার্জন করতে পারে, তবে অবশ্যই নিয়ম অনুযায়ী। ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে না আসলে কিন্তু এই অবিশ্বাস্য কথাটি সম্পর্কে আমাদের সম্পূর্ণ অজানাই থেকে যেত।
রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। এটা হচ্ছে জেলখানার কয়েদিদের হাতে তৈরি বিভিন্ন ধরনের প্রোডাক্টের স্টল। এটা সবই এরকম রশি দিয়ে বেঁধে রেখেছে যাতে হারিয়ে না যায়। এটার প্রাইস আছে 4500, বড়টার প্রাইস আছে 5500। এই যে এখানে লাগানো ট্যাগ, প্রাইস ট্যাগ। বাঁশ এবং বেতের মোড়া, এটা আছে 1400। এটা এই যে মোড়া রাখা টুল, এটা হচ্ছে দোলনা, সুইং। এটা যে রশি ঝুলানোর জন্য। এটা ঝুড়ি, ময়লা কাপড় টাপড় রাখার জন্য। এটার প্রাইস কোথায় লেখা আছে? ও এই যে এই পাশে, এই যে ট্যাগটা লাগানো, হ্যাঁ লেখা নেই।
আচ্ছা, 1500 টাকা।
1500। আর এটা, এই যে এইটা, এই ঝুড়িটা
550 টাকা।
550। ফুলের স্ট্যান্ড, ইনডোর প্ল্যান্টের স্ট্যান্ড এগুলো, বা শোপিস স্ট্যান্ড হিসেবে ইউজ করা যাবে। এটার মূল্য আছে 1768। ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগার থেকে এটা আনা হয়েছে। কাঠের পিঁড়ি, এই পিঁড়িগুলো সচরাচর কিন্তু দেখা যায় না, গ্রামে ইউজ করা হতো আগে অনেক বেশি, এখন প্লাস্টিকটা ইউজ করে বেশি মানুষ।
এটার প্রাইসটা গায়ে লেখা নেই। এটার আবার এই যে পায়া, যেটা পাটার ডিজাইন ডিফারেন্ট। আর এখানে আছে টুল, দড়ি এবং কাঠ দিয়ে তৈরি। এটার মূল্য আছে 1000। লোহা দিয়ে এবং টিন দিয়ে তৈরি পাখির খাঁচা, কর্নার স্ট্যান্ড। সুন্দর, অনেক সময় নিয়ে তারা এগুলো বানিয়েছে। কাঠের খুন্তি 150 এগুলোর প্রাইস। এগুলোর মানে ফিনিশিংগুলো অনেক সুন্দর, যে হাতে নিলে বোঝা যাচ্ছে অনেক স্মুথ। ডাল ঘুটনি, সবগুলোরই ফিনিশিং অনেক সুন্দর, স্মুথ এগুলো। ডাল ঘুটনি প্রাইস আছে 80 টাকা। এগুলো হচ্ছে খুন্তি, অনেক খাবার একসাথে রান্না করলে তখন এই ধরনের খুন্তিগুলো দিয়ে নাড়তে সুবিধা। এটার প্রাইস আছে 60 টাকা। যশোর কেন্দ্রীয় কারাগার। মানে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা আছে, কারণ এগুলোর পেমেন্ট সেখানে সেখানে চলে যাবে তো। ডাল ঘুটনি, এটার দাম আছে 80 টাকা। এটাও বড়, কারণ এই টাকাগুলো সেল করার পরে আবার সেই কেন্দ্রগুলোতে পাঠিয়ে দেওয়া হয় এবং যার দ্বারা এই প্রোডাক্টগুলো তৈরি হয়েছে তাকে এখান থেকে কিছু অংশ দেয়া হয়। ট্রেটা সুন্দর, খুবই সুন্দর ট্রেটা। এটার প্রাইস আছে 250। হ্যাঁ, সুন্দর একটা টুল।
কি না এক জায়গায়
এটা আরেকটা ডিজাইন আছে 650 ওটার প্রাইস।
এগুলো আর একটা ডিজাইন আছে,
ও আচ্ছা, এটা তো আর স্ট্যান্ডার্ড লাগে বেশি।
এটা একটু শর্ট,
হ্যাঁ হ্যাঁ, ও দুইটার প্রাইস সেম না? 600, আর ওইটা কি 650 আর 600।
650,
ওটার হাইটও একটু বেশি।
একটু হাইট বেশি, এটা হাইট।
হ্যাঁ হ্যাঁ, হাইট একটু কম। এখানে আছে এটা, এটা কি সেটা এখানে গায়ে লেখা আছে। আচ্ছা, ব্লকের শাল, এটা হোয়াইট কালারের উপরে। শালটা সুন্দর, কালার কম্বিনেশন ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে মনে হতে পারে সবই তো সুন্দর বলেন, আমার কাছে যেটা ভালো লাগে সেটাই আমি হাত দিয়ে বের করি বা ধরি। আচ্ছা, এই শালের প্রাইস আছে হচ্ছে 1200। আমি আপনাদেরকে অলরেডি বলেছি। দেখেন, এটা হচ্ছে কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগার, গাজীপুর ব্লকের শাল। মানে এদের অবশ্যই কোথাও না কোথাও একটা কোড নাম্বার দেয়া থাকে, সেই কোড নাম্বার অনুযায়ী টাকাটা আবার ওই সেক্টরে, সরি, ওই কারাগারে পাঠিয়ে দিলে বা ওই কেন্দ্রে পাঠিয়ে দিলে সেখান থেকে তারা আবার ডিভাইড করে। এই শালটা আছে 1050। এই জায়গাটা এবং এই জায়গাটা, এখানে হচ্ছে ব্লকের শাল। আর এখানে আছে কিছু শাড়ি, এটার দাম আছে 2100।
সুন্দর। আমি তোমাকে একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসছি। এগুলো কি বালিশ পাপোশ? দেখো তো, ধরো এটা ধরো, সুন্দর না পাপোশটা? পাপোশ না অন্য কিছু জিজ্ঞাসা করো তো ওনাদেরকে।
এগুলো কি পাপোশ নাকি?
কত করে এগুলোর প্রাইস?
প্রাইস লেখা আছে 150 টাকা।
150,
দেখি লেখার থাকার কথা তো, এগুলা নাই, ভিতরে এগুলো আমরা আছে। দেখ 150 টাকা মনে হয়।
150 করে না? সুন্দর না পাপোশগুলো?
কালার আছে, এই যে এই যে এই যে নিচে আরেকটা কালার, 4-5টা কালার আছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
পাপোশ তো আরো অনেক আইটেম আছে, নিচে আছে, উপরে আছে।
হুম হুম চুলের এটা ফোল্ড করা যায় সাফওয়ান, এটা ফোল্ড করে সাইডে সরিয়ে রাখা যায়। এটা দেখেছো? প্রাইস কত আছে? 850। ফোল্ডিং টুল।
ফোল্ডেবল।
হ্যাঁ, চাইলে চেয়ারও করে ফেলা যাবে, দেখেছো? মনে হয়, দেখো তো এটা কি চেয়ার করা যাবে?
এটা এমনই, এমনি ভাঁজ করে রাখতে পারবেন। আবার হচ্ছে
এই যে দেখো, এইভাবে ফোল্ড করে তুমি রেখে দিতে পারবা এইভাবে।
আমার এখন কোনো ফোল্ড করার ইচ্ছা নেই, ফোল্ড করে রেখে দিব কোন জায়গায়।
হুম, কাঠ কাঠ এই একা একাই পড়ে গেল। কাঠের ট্রে, এটার ডিজাইন একটু ডিফারেন্ট, ওটার প্রাইস আছে 400। এটা স্কোয়ার শেপের একটা ট্রে, কাঠের ট্রে, দেখতে সুন্দর লাগছে। এটার প্রাইস হচ্ছে 300। এই বড়টা যেটা কি কালার? ও lacquer polish colour, lacquer polish কালারটার মধ্যে আপনার প্রাইস হচ্ছে 580 দেখলাম। আর এটা কি? এটাও একদম প্লেন একটা ডিজাইন, কিন্তু শেপটার কারণে একটু আনকমন মনে হচ্ছে। এটার প্রাইস আছে 460। এই যে এখানে লেখা 460। এই কর্নারটাই হচ্ছে ট্রে, ফ্লোরে বসার থেকে। এগুলো অনেক সুন্দর, মানে কাজগুলো না অনেক স্মুথ, ফিনিশিং অনেক সুন্দর প্রত্যেকটারই। এটার প্রাইস আছে 150, ডিফারেন্ট ডিজাইন। এখানে আরেকটা আছে, এটা ওকে, এটার প্রাইস লেখা নেই। কোনটা এটা? এটা পেন না?
না, চুলের কাটা, এই যে এগুলো সবাই চুলের কাটা।
ও এটা চুলের কাটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, খেয়াল করিনি। এগুলো 150 করে, ডিফারেন্ট কালার। এগুলোও চুলের কাটা। এটার দাম 135, এই হোল্ডার থেকে যেটাই নেওয়া হবে। আর ওরা দেখছে কলম 100 টাকা করে। এটা এটা কি এই হোল্ডার না পেনের দাম? পেনই 100 করে। ও পেন্সিল ব্যাগ, জুটের পেন্সিল ব্যাগ, এটার উপরে আবার কালার করা। এটা 120, এটার প্রাইস। তুমি তো আবার এই কালারগুলো নাও না। ফ্রুট বাস্কেট, সুন্দর তো ঝুড়িটা, কালারফুল, খুব ভালো লাগছে দেখতে। এটার প্রাইস 120 টাকা। হ্যাঁ, ডিফারেন্ট কালার, এই একটা, এই একটা, এই একটা লুঙ্গি আছে সুন্দর, এটা 350। এটা হোয়াইট, এটা হোয়াইট, ব্ল্যাক, ব্ল্যাক।
অনেক বড়। কি 100-তে দিচ্ছি? 100-তে।
এগুলো আছে আবার 360, ডিফারেন্ট কালার। যারা কালো বা সাদা পরতে চান না, একটু ডিফারেন্ট পরতে পছন্দ করেন, তাদের জন্য এগুলো। আর এই যে সরি, এটা অনেক বড় না?
হুম।
তাহলে কি নিচ্ছ এটা?
কোনটা নিবা? সাদাটা নিবা, এটা নিবা?
তোমার ইচ্ছা, তুমি ব্ল্যাকটা যদি নিতে চাও নিতে পারো, বা এটা হচ্ছে তোমার, এটাও নিতে পারো, খুশি।
তুমি যেটা নাও, আমার তোমার ইচ্ছা করে।
আবার এগুলোর প্রাইস একটু ভিন্ন, মানে কম। এটা হচ্ছে 320 করে। এগুলো সাদা কালো চেক, এটাও 320। এটা আবার স্টাইপ, এটা চেক না।
আমার সেই ড্রেস
ওকে, এটাও ডিফারেন্ট কালার, এটা দেখতে পারো।
নেও, কেমন নেও, কেমন দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা তাহলে এটা দেন। কাঁথাটা সুন্দর। হ্যাঁ,
এটা করতে মনে হয় একজন এক মাস লাগছে।
একজনের।
হ্যাঁ, এক মাস নিচে একজন পারবে না কাজ।
আচ্ছা, আপনাদের এই পেমেন্টগুলো যে যায়, হ্যাঁ, মানে কিভাবে, কোনো কোড নাম্বার দিয়ে দেয় আপনাদেরকে?
কেন্দ্রীয় কারাগার লেখা আছে।
না, লেখা থাকে, কিন্তু যে তৈরি করছে।
এটা হচ্ছে প্রত্যেকটা কারাগার থেকে আসছে, যেমন এটা আসছে ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগার।
হ্যাঁ, এটা আমি গত বছরও আপনাদের কাছ থেকে শুনেছি।
ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারে এটা তৈরি করছে মহিলারা।
হ্যাঁ হ্যাঁ
ওই মহিলারা ওই রেজিস্টারে আছে, এন্ট্রি আছে যে এই কাঁথাটা অমুক অমুক তৈরি করছে, একজন হয়তো বা করে দুজন মিলে করছে, এবং তারা ওই অলরেডি এখানে আসছে না, লাভের 40% তারা পেয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই আর কি, যে আপনারা। হুম হুম,
এখন বাকিটা হচ্ছে সেল করলে ফান্ডে জমা হবে, আবার এটা আবার নতুন করে সুতা কেনা হবে বা ইয়ে কেনা হবে, কাপড় কেনা
ও ও, মানে তাদেরকে পেমেন্ট দিয়ে পরে আর কি। বুঝতে পারছি। এটার প্রাইস মনে হয় কত, 8000 দেখলাম না, 8400?
4000।
ও সরি, 4000। হুম হুম, বাংলা ইংলিশ দুইটাই, এই যে আমার মতো কনফিউশন যাতে না হয় এটার জন্য আর কি। সুন্দর তো শাড়িটা, ব্ল্যাক কালার। না, এটা শাড়ি 5500, ব্ল্যাক কালার। এই জায়গাটা পুরোটাই শাড়ির কর্নার। আর এই সাইডে আছে কাঁথা, নকশি কাঁথা এগুলো, বেডশিট। এটা যেমন বেডশিট, নিচের এই অংশটা আছে বেডশিট, আর একেবারে নিচে এটা হচ্ছে শল।
খাইছেন?
শলের উপরে ব্লক করা। যেমন এই ব্ল্যাকটার প্রাইস আছে 1050, আর এটার প্রাইস অলরেডি আপনাদেরকে দেখালাম। ওয়ান পিস আছে, এই ওয়ান পিসটার প্রাইস আছে 500, এটা আছে 500। এটা সাইডের লেস বসিয়েছে হয়তো কামিজটা কিনে, সেটার প্রাইস। এটা আবার আছে টু পিস, এটা স্কার্ট, এটা মিক্সড অ্যান্ড ম্যাচ। এখানে কোনোটা আছে panjabi, two piece, one piece, cord সিস্টেমের মতো, আচ্ছা টু পিস করেও আছে। এটার কালারটা ভালো লাগছে। এটা আছে 460, এটার প্রাইস। টপস, এই কালারফুল ঢাকনাগুলো ফুড কভার করতে হয় টেবিলের, এটা বের করতে গেলে তিনজনে তিনটা পর। সুন্দর এটার কালার। ওটার প্রাইস কত আছে জানা? এটার প্রাইস আছে 220, 220। তাহলে মনে হয় এই সাইজ সবগুলোই 220 করে, শুধু কালার ডিফারেন্ট আছে এখানে। স্যান্ডেলগুলোর ডিজাইন একটু হার্ড, খুব একটা সফট না আর কি। সোলগুলো, জুতাও আছে। সোল এই জায়গাটা সফট, কিন্তু নিচের এই সোলটা একটু হার্ড লাগে। এখন পরে কে কতটুকু কমফোর্ট ফিল করবে সেটা তার তার নিজস্ব একটা চাহিদা। এই কর্নারে আছে বিভিন্ন শেপের বিভিন্ন সাইজের মোড়া। যেমন এখানে একটা আছে খুবই বড় সাইজ, এই মোড়াটার প্রাইস আছে 1600। হ্যাঁ, প্রত্যেকটা মোড়ার গায়ে সাইজ অনুযায়ী প্রাইস। এই মোড়াটা দেখে খুব ভালো লাগলো, এই জন্য মোড়াটা একটু নামাই আমি। এটা দেখেন কালারফুল, বেশ কালারফুল, সুন্দর পেস্ট অ্যান্ড ব্লু কালারের। অনেক ওয়েট, কি দিয়ে তৈরি করেছে আল্লাহ মালুম জানি না, অনেক ওয়েট দেখেছো। এটার সাইজ কত আছে রে বাবু? 7 by 11। মানে এটা মানে মাপগুলো লেখা থাকে এইভাবে, আর উপর থেকে নিচ পর্যন্ত এইভাবে মাপটা লেখা। এটার প্রাইস আছে 800। আর একটা ডিজাইন আছে ইয়েলো, খুবই সুন্দর, এটার প্রাইস আছে 1200।
এটার প্রাইস আছে 5500। এটা বাইরেও দেখিয়ে আসলাম আপনাদেরকে। 1200 টাকা। কয় পিস? 5 পিস, সাইজ অনুযায়ী সব থেকে বড়। বুঝলাম। বাস একতারা, এই একতারাটার প্রাইস আছে 200। ভেতরে স্ট্রিং, এই যে চিকন স্ট্রিং দেখা যাচ্ছে কি, এইভাবে দেখা, এই যে এখন দেখা যায় মাঝে একটা স্ট্রিং দেওয়া আছে বা আওয়াজ হওয়ার জন্য। আর এটা হচ্ছে চুড়ির আলনা, কাঠের আলনা। চুড়ির এই আলনাটার প্রাইস 150। সুন্দর ফ্রুট বাস্কেট, ট্রে, সব কিছুই আছে, শুধু প্রাইস, সাইজ, শেপ, কালার একটু ডিফারেন্ট। এই রাউন্ড শেপের ট্রেটার প্রাইস কত আছে একটু দেখাই আপনাদেরকে। 1000। পিঁড়ি বানানোর, সরি পিঠা বানানোর বা রুটি বেলা পিঁড়ি, এটা কিন্তু বেশ হেভি, বেশ হেভি এবং এটার স্মুথনেস অনেক ভালো। এটা 300 করে। এই বেলুনগুলোর প্রাইস 70 টাকা। রেহাল আছে, রেহালের প্রাইস 550, 500। এবং এই ছোটোগুলোর প্রাইস দেখা যাচ্ছে না, তাই বলতে পারছি না। রুটি বানানো, কি বলে এটাকে ভুলেও গেছি, রুটি মেকার 2000। গ্রাম্য মেলা ছাড়া সচরাচর কিন্তু এই জিনিসগুলো দেখা যায় না। কে বলতে পারবেন এটা কি জিনিস বলেন তো? এগুলো হচ্ছে নাটাই, আমি বলে দিচ্ছি। এটার দাম আছে 200। এবং আরেকটা আছে নাটাই ডিজাইন এবং কালার করা ডিফারেন্ট ডিজাইন, এটা আছে 150। হ্যাঁ 150। হ্যাঁ এটা ডুগডুগি। ডুগডুগি, এটার প্রাইস কত আছে রে বাবু?
মূল্য 100 টাকা।
100 টাকা। হ্যাঁ ডুগডুগি, ডুগডুগি। আর হচ্ছে একতারা, একতারা ওখানে দেখলাম বড় আরেকটা, ওটার প্রাইস একটু বেশি, আর এটা হচ্ছে 120।
এটা 120 টাকা।
ওটা মনে হয় 200 দেখলাম সম্ভবত।
কি বড় লাল কালারটা হতে পারে।
হ্যাঁ।
বাংলাদেশের বিভিন্ন কারাগারে থাকা সশ্রম দণ্ডে দণ্ডিত কয়েদিদের হাতে তৈরি এই পণ্যগুলোর মান যথেষ্ট ভালো, কারণ তাদের কোনো চাপ থাকে না তাড়াহুড়ো করে কমপ্লিট করার। ধৈর্য ধরে আস্তে ধীরে তৈরি করার সুযোগ রয়েছে। বাণিজ্য মেলাতে এই ধরনের পণ্যের আলাদা বিশাল বড় স্টল থাকে। গত বছর থেকে স্টলটি আমার প্রথম চোখে পড়েছে, এর আগে কখনো দেখিনি।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সুন্দর সুন্দর পণ্য তৈরি করে যেমন কয়েদিরা জেলে বসেই টাকা উপার্জন করতে পারেন, তেমনি তাদের সাজার মেয়াদও কিছুটা কমে যায়। সুন্দর সুন্দর পণ্য তৈরি করলে সাজার মেয়াদও কিছুটা কমে যায়, এটা আপনাদের কার কার জানা ছিল? কমেন্টে জানিয়ে যেতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।